ঠিক ওই টমেটোটাকেও ঠিক সেমভাবে এরকম খোলাটাকে এরকম করে ছাড়িয়ে ওই যে তেলটা ছিল ওই তেলটা দিয়েই কিছুটা রান্না। হ্যালো বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? Welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব একদম অন্যরকম একটা চিকেন কষা, খুব সহজ পদ্ধতিতে। ঘরের যে কটা উপকরণ থাকে, বেসিক যে জিনিসগুলো, সেগুলো দিয়েই আজকে চিকেন কষাটা করব, কিন্তু একদম অন্যরকম স্টাইলে। তো একদম কিন্তু রেসিপিটা স্কিপ করো না, একদম দেখতে থাকো আর সাথে থাকো। এই যে মা ভালো করে চিকেনগুলোকে ধুয়ে নিচ্ছে, আর ধুয়ে এই ঝুড়িতে এটা জল ঝরতে দিয়ে দেবে, যাতে চিকেনের মধ্যে একদম জল না থাকে, কারণ চিকেনে এমনিই চিকেন থেকে একটা জল বেরায়। তো এই জন্য ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে যাতে একদম জলটা ঝরে যায়। আজকে যে চিকেনটা রান্না করব সেই চিকেনের জন্য কি কি লাগছে তোমাদেরকে এক ঝলক দেখিয়ে নিই। এখানে আদা আছে, আর আদাটাকে একটা বাটা করব, শুকনো লঙ্কা লাগবে। আর এদিকে আমি রেডি করে নিয়েছি পেঁয়াজটাকে একদম খোলা ছাড়িয়ে ধুয়ে একদম জল ঝরিয়ে একদম শুকনো করে রেখেছি। এবার এগুলোকে সমস্ত সব কিছু কেটে রেডি করে নিয়ে আবার তাহলে তোমাদের কাছে ফিরছি। মা পেঁয়াজগুলোকে এই যে কুচি কুচি করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছে, কারণ চিকেন কষা করব, খুব বেশি কোচাবো না, একটু লম্বা লম্বা করেই কোচাবো। এই যে পেঁয়াজগুলোকে কুচি নিচ্ছে, আর সাথে দেবো হচ্ছে আলু। আমাদের বাড়িতে ভীষণ ভালোবাসে মানে মাংসের সাথে আলু, মানে আলু ছাড়াও করে, কিন্তু এই চিকেন কষায় না আলুটা দিলে একটুখানি বেশি খেতে ভালো লাগবে। তো তোমরা চাইলে এরম আলু নাও দিয়ে করতে পারো বা আলু দিয়েও কিন্তু করতে পারো। এই যে আদাটাকে আমি একটুখানি বাটা করে নিচ্ছি, ওদিকে লঙ্কাটাও করবো, আগে প্রথমে আদাটাকে করে নিই। আচ্ছা, লঙ্কাটা এখানে আমি একটুখানি গরম জল করে ভিজিয়ে রেখেছিলাম, এটাকেও একটা বাটা করে নেবো আমি। আচ্ছা, কড়াটা গরম হয়ে গেছে, আর কড়াই দিয়ে দিলাম হচ্ছে সর্ষের তেল। কারণ হচ্ছে প্রথমে হচ্ছে একটুখানি আমি আলুটাকে ভেজে নেবো। এই যে আলু টুকরো করে কেটে রেডি করে রেখে দিয়েছি। এই যে তেলটা, কড়াটাও গরম হয়ে গেছে, আর একটু তেলটা গরম হয়ে গেলেই আলুগুলোকে ছেড়ে দেবো। এই যে কড়াইয়ে ছেড়ে দিয়েছি আলুগুলোকে, আর আলুগুলোকে বেশ 50%-এর মতো একদম সিদ্ধ করে নেবো। এই যে একদম ভালো করে নাড়াচাড়া করে সিদ্ধ করে নেবো, মানে ভেজে নেবো ভালো করে। এর মধ্যে একটুখানি দেবো হচ্ছে নুন আর হলুদ। দিয়ে দিলাম হচ্ছে একটুখানি হলুদ, আর দিয়ে দেবো হচ্ছে একটুখানি নুন। দিয়ে এটাকে ভালো করে আমি ভাজা ভাজা করে, মানে একটু লাল লাল করে এটাকে ভেজে নেবো।
এই যে দেখো লাল লাল আলু একদম ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব, তুলে আলাদা করে রাখবো। আচ্ছা, এবার সর্ষের তেল দিয়ে আমি আলুটা ভেজে নিয়েছিলাম। এবার একটুখানি আমি সাদা তেল দিয়ে দিলাম, একটু তেলের পরিমাণটা একটু বেশি হবে। আর এবার আমি যেটা করব সেটা হচ্ছে চিকেনটাকে এই তেলের মধ্যে নর্মালি কিন্তু আমি ভাজবো, এটাই হচ্ছে দেখাচ্ছি। দেখো
সিদ্ধ করে
একদম চিকেনগুলোকে এইভাবে দিয়ে দেবো, আর দিয়ে কিছুটা একদম মানে সিদ্ধ করে নেবো ভেজে। আচ্ছা, এখানে আমি একটা জিনিস করেছি, সেটা হচ্ছে আজকে টমেটোটা কিন্তু কোনো টুকরো করে দিইনি আজকে, কেন কি আমি অন্য স্টাইলে রান্নাটা করব বলেছি, তো সেই জন্য আমি টমেটোটা গোটা দিয়ে দিলাম। এবার এটাকে চাপা দিয়ে দেবো আমি, একটু পরে যেটা করব সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এর মধ্যে আদা বাটার জল আছে, এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটুখানি ধনে গুঁড়ো, একটু পরিমাণ মতোই দেবো, একটু অল্প করেই দেবো। আচ্ছা, এটা আবার দিয়ে দিচ্ছি হচ্ছে একটুখানি জিরে। এগুলোকে দিয়ে সমস্ত সব মশলাগুলোকে আমি ভালো করে গুলিয়ে নেবো ভালো করে জলের মধ্যে, আর তারপর যখন আমি কষবো তখন এই জলটা দেবো। এটা আমি রেডি করে রাখলাম। আমি টমেটোর দেখো খোলাটাকে আমি এরকম ছাড়িয়ে নিচ্ছি দেখো, আর করে আমি টমেটোটাকে এবারে আমি ঠিক তুলে নেব। ঠিক ওই টমেটোটাকেও ঠিক সেমভাবে এরকম খোলাটাকে এরকম করে ছাড়িয়ে এরকম করে নেবো, নিয়ে দেখো এরকম করে বার করে নেবো। টমেটোটাকে এরকম খোলাটা যেই ছাড়ানো হয়ে গেছে আমি এটাকে তুলে রাখবো, পরে আবার এই টমেটোটাকে দেবো। আর আমি এবার চিকেনটাকেও কিন্তু 50%-এর মতো হয়ে গেছে, চিকেনটাকেও আমি কিন্তু তুলে নেব। এই যে চিকেনটাকেও কিন্তু আমি তুলে নিলাম। এর ওই যে তেলটা ছিল ওই তেলটা দিয়েই কিছুটা রান্না আমার হবে। দেখো চিকেন থেকে তেলটা বার করে নিলাম। প্রথমে এক কোয়া রসুন দিয়ে দিলাম, সব গোটা গোটা রসুন ছাড়ানো রসুন দিয়ে দিলাম। এবার আমি দেবো হচ্ছে এলাচ, দারচিনি, লবণ, এগুলো সমস্ত সব কিছু এগুলোকে দিয়ে দেবো। দিয়ে একটুখানি নাড়াচাড়া করব। এবার আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটাকে এবার একটু ভালো করে লাল লাল করে ভাজবো। আচ্ছা, এবার আমি দিয়ে দিলাম হচ্ছে রসুন হচ্ছে বাটা দিয়ে দিলাম। ব্যাস, এটাকে দিয়ে ভালো করে মশলাটাকে এবার আমি কষবো। দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম হচ্ছে আদা বাটা। এবার ভালো করে এটাকে আমি একটুখানি কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম হচ্ছে মশলার জলটা, যেটা হচ্ছে আদা ধনে জিরের যে জলটা করেছিলাম, গুলিয়ে রেখেছিলাম, সেই জলটা দিয়ে আর একটুখানি জল দিয়ে এবার মশলাটাকে ভালো করে আমি কষে নেব।
আর এটা কখন দেবো টমেটো?
এবার দিয়ে দিলাম হচ্ছে নুন, দিলাম হচ্ছে স্বাদ মতো হচ্ছে চিনি। এবার মশলা থেকে একটা তেল বেরাবে, তেলটা ছেড়ে এলেই কিন্তু আমি এবার দিয়ে দেবো হচ্ছে আলুটাকে। দিয়ে দিচ্ছি হচ্ছে একটুখানি মটন মশলা। শুকনো লঙ্কার যে বাটাটা আমি তৈরি করেছিলাম সেটা একটুখানি 1 চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে একটুখানি এটাকে একটুখানি ভালো করে কষে নেব। দিয়ে দিলাম হচ্ছে আলু। এবার এই মশলার সাথে ভালো করে আলুটাকে আমি একদম কষে নেব, একটু যাতে মশলাগুলো আলুর মধ্যে একটু ঢুকে যায়, যাতে মিশে যায় ভালো করে। দেখো কালারটা কি সুন্দর এসছে, পুরো মাটনের মতো কালারটা এসছে, দেখেছো? একটু কালো কালো। এবার আমি দিয়ে দিলাম হচ্ছে চিকেনটা। আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চিকেনটা একটুখানি কষে নেবো, কষে তারপর এর মধ্যে একটুখানি আমি জল দিয়ে দেবো। আচ্ছা, তারপর দিচ্ছি হচ্ছে এবার টমেটোটা, যে টমেটোটা আমি খোলাটাকে ছাড়িয়ে রেখেছিলাম, এটাকে জাস্ট কিছুই না, একটু খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দেবো, ব্যাস, এটার আর কোনো কাজ নেই। এবার একটুখানি কষে এগুলো দেবো। আচ্ছা, এখানে 1 চামচের মতো আর একটুখানি লঙ্কা বাটা দিচ্ছি, যে শুকনো লঙ্কা বেটে আমি রেখেছিলাম, একটু ঝালের জন্য, যে যেরকম ঝাল পছন্দ করবে সেই অনুযায়ী ঝাল কিন্তু তোমরা দিতে পারো। দেখো এটা একটু ভালো করে কষে নেবো, নিয়ে তারপর একটু জল দিয়ে দেবো।
নিয়ে জল
ব্যাস, দেখো একটুখানি অল্প করে জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দেবো না, কেন কি এটা একটু কষা কষা রাখবো, মানে একটু মাখা মাখা রাখবো। মশলা গোলা জলটা দিয়ে দিলাম, আর একটুখানি জল দিলাম, ব্যাস। এবার একটু নাড়াচাড়া হয়ে এটাকে একটু ফুটতে দেবো, ব্যাস হয়ে গেলে আমাদের রেডি হয়ে যাবে। এই যে মাংসটা একদম রেডি, দেখো এটা একটু মাখা মাখা রেখেছি, আর সমস্ত সব কিছু সিদ্ধ হয়ে গেছে। তো এবার মাংসটা আমি নামিয়ে নেবো। মাংসটা নামিয়ে নিলাম। দেখো তোমরা দেখে বুঝতেই পারবে, দেখো একদম মাংসটা একদম অন্যরকমই হয়েছে। আশা করি তোমরাও এরকম করে বাড়িতে ট্রাই করো, আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কীরকম হলো। দেখো সো চিকেন কষাটা তো তোমরা দেখলে, তো বাড়িতে অবশ্যই এভাবে ট্রাই করো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো আজকের আমার এই রান্নার ব্লগটা যদি খুব ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই অন করে দিও, যাতে যখনই আমি ভিডিও আপলোড করি নোটিফিকেশানের দ্বারা তোমরা দেখতে পাও। সো আজকের দিনের জন্য এতটাই, আবার দেখা হবে নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।